যা কনকনে ঠান্ডা পড়েছে তাতে মনে হচ্ছে দার্জিলিংয়ে বসে আছি। এই অনুভূতিটি বজায় রাখার জন্যই আজকে নিয়ে চলে এসেছি ভেজ মোমোর রেসিপি। সোনালীর রন্ধনশালায় সকলকে স্বাগত। সকলে আশা করি এই কনকনে ঠান্ডায় খুব ভালো আছেন। তো দেখে নিই কী কী লাগছে এই ভেজ মোমো করতে। এখানে গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি, বাঁধাকপি গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, স্প্রিং অনিয়ন, আর এদিকে নিয়ে নিয়েছি একটু কুচনো আদা, একটু রসুন আর কিছু কাঁচা লঙ্কার কুচো। আচ্ছা, এবার এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, তারপর দিলাম স্প্রিং অনিয়ন, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বাঁধাকপি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এদিকে দিয়ে দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচোনো, আর দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। এবার দিচ্ছি ভিনিগার, ভিনিগার এখানে দুই চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করে রাখা শেজওয়ান সস। এর রেসিপিটি আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি বাজারের থেকে আনা একটি সস দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই চামচ সয়া সস। দিয়ে সমস্ত উপকরণকে একসঙ্গে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর একটা ঢাকনার সাহায্যে দশ মিনিট রেস্টে রাখবো এটাকে। এবার অপর দিকে নিয়ে নিয়েছি একটি থালা, তার মধ্যে তিন বাটি মাপে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে লবণটাকে ময়দার সাথে ভালো করে মিলিয়ে দেব। নিয়ে নর্মাল টেম্পারেচার টেম্পারেচার রাখা জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। ভালো করে ময়দাটাকে মেখে নেওয়ার পর এরকম একটা মণ্ড তৈরি করেছি। এবার এইটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। ময়দাটাকে ঢেকে রাখবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ময়দাটা। দশ মিনিট পর ময়দা যে ঢেকে রেখেছিলাম সেই ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে একটু ভালো করে আবার ময়দাটাকে একটু মেখে নিলাম। নিয়ে এবার এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। একদম ছোট্ট ছোট্ট করে একটা একটা করে লেচি কেটে নেব। এখানে আমি প্রায় চোদ্দোটা লেচি কেটে নিলাম। নিয়ে একটুখানি ময়দার মধ্যে লেচিগুলোকে মাখিয়ে এবার বেলে নিচ্ছি। ছোট ছোট লুচির মতন করে বেলে নেব।
লেচিগুলো সব বেলে নিলাম। বেলে নিয়ে এইবার যে স্টাফিংটা তৈরি করেছিলাম ভেজিটেবলসগুলোর, সেই স্টাফিংটা এক একটা লুচির আকারে যে গড়ে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার মোমোর শেপ দিয়ে নেব। এবার এই মোমোর শেপটা যে কোনো যা মানে যেটা পছন্দ যার সেরকমই শেপ কিন্তু আপনারা দিতে পারেন। তো এক্ষেত্রে আমার মেয়ে আমাকে হেল্প করছে, মোমোর শেপটা দিয়ে দিচ্ছে ওই। অবশ্য মেয়ে অনেকটাই আমাকে কিন্তু এই মোমোর রেসিপিটি তৈরি করতে হেল্প করেছে আমার মেয়ে। যেরকম ভেজি ভেজিটেবলসগুলো সব চপ করে দিয়েছে ওই, তো অনেকটাই ও হেল্প করেছে, এখানেও আমাকে হেল্প করে দিচ্ছে একটু। দুজনে মিলেই তৈরি করছি। এ দেখুন প্রথম কিন্তু মোমো, প্রথম মোমোটা কিন্তু আমাদের গড়ে নেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় লুচিটি নিয়ে নিয়েছি, নিয়ে আবার ওর মধ্যে স্টাফিংটা দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে এটাকেও ওই একই শেপে গড়ে নেবে।
এখানে মা আর মেয়ে মিলে বিভিন্ন রকমের মোমোর শেপ কিন্তু দিয়ে নিয়েছি। এই দেখুন একটি গোল শেপও করেছি। তো এইবার গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। জল থেকে অলরেডি ধোয়া বেরোতে শুরু করেছে। আর আমাদের ঘরের অনেকেই এ ঘরের মধ্যে আর কি রান্নার বাসনপত্রের মধ্যে এরকম কিন্তু জালি টাইপের একটি বাসন অনেকেরই থাকে, পাত্র আর কি। তো সেই পাত্রের মধ্যে আমি কিন্তু সাদা তেল মাখিয়ে নিলাম, নিয়ে ওই গরম জলের ওপরে ওই পাত্রটা বসিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে কিন্তু মোমোগুলো সব দিয়ে দিচ্ছি। এক এক করে মোমোগুলো সব দিয়ে দিচ্ছি। এইবার হাতের আঙ্গুলে একটু একটু করে সাদা তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে প্রত্যেকটা মোমোর ওপরের দিকের অংশে সাদা তেলগুলো কিন্তু মাখিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কুড়ি মিনিট আমি এটাকে কিন্তু হাই ফ্লেমে রেখে দেব, আর দশ মিনিট পরে এটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। তো এখানে দেখুন কুড়ি মিনিট প্রায় হয়ে এসছে। আমি মোমোটা দেখছি তো ভালোই মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। অর্থাৎ আমাদের টোটাল এইভাবেই তিরিশ মিনিট ভাপে রেখে দিতে হবে মোমোগুলোকে। কুড়ি মিনিট রাখতে হবে হাই ফ্লেমে, আর দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাপে দিয়ে দিতে রাখতে হবে আর কি। তিরিশ মিনিট পর কিন্তু ঢাকনা খুলে দেখছি মোমো কিন্তু ভেজ মোমো একদম রেডি। এবার দার্জিলিংয়ের অনুভূতি সঙ্গে নিয়ে ঘরে বসেই দার্জিলিংয়ের মতন মোমো আমরা কিন্তু টেস্ট করব কেমন হয়েছে, আর শীতটাকে অনুভব করব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে সোনালীর রন্ধনশালা চ্যানেলটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই শীতের আমেজে মোমো খেতে থাকবেন। আচ্ছা, আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন চলে আসবো আপনাদের সঙ্গে শেয়ার করতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটিবার সাবস্ক্রাইব করে নিন সোনালীর রন্ধনশালা চ্যানেলটি, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আবার বলছি, সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, টাটা।